বাবা বলে পরিবারের সুখের জন্য অনেক ত্যাগ স্বীকার করে। মা বলে মাও সন্তানের আর স্বামীর সুখের জন্য অনেক ত্যাগ স্বীকার করে। শুধুমাত্র সন্তানরাই বলতে পারে না, বাবা মায়ের সুখের জন্য তাদের অনেক স্বপ্ন ছেড়ে দেয়, অনেক ত্যাগ স্বীকার করে। চারপাশে বাবাদের গায়ের ঘাম ঝরতে দেখি, মায়েদের মলিন মুখ দেখি, কিন্তু কত সন্তানের স্বপ্ন ভাঙা বুক, নীরবে কান্না, ওটা কেউ দেখি না। ওইটা আমাদের চোখে পড়ে না, চোখের আড়ালেই রয়ে যায়, অজান্তেই হয়ে যায় এইসব। সন্তানদের আবার কষ্ট কিসের? সন্তানদের সুখের জন্যই তো পিতামাতার সব কষ্ট। সব সন্তানদের কি সেই সৌভাগ্যটা হয়? হয় না তো। অনেক সন্তান আছে যাদের সুখের কথা তো বাদই দিলাম, কষ্টের সময়ও বাবা মায়েরা প্রশ্ন করে না, কিরে কেমন আছিস? অনেক সন্তান বাবা মায়ের অজান্তেই কত কষ্ট পেয়ে যায় নীরবে। বাবা মা কষ্ট পাবে তাই বলে না, চুপ থাকে মুখ বুজে। অনেক সন্তান তাদের ইচ্ছার কথাগুলো প্রকাশ করে না বাবা মায়ের কষ্টের কথা ভেবে। অথচ বাবা মারা ভাবে তাদের সন্তানের জন্য তারাই একা কষ্ট করছে, ত্যাগ স্বীকার করছে। অনেক সন্তান বাবার কষ্টের কথা ভেবে এক্সট্রা টিউশন ক্লাস নিতে চায় না। অনেক সন্তান মায়ের যাতে কষ্ট করে রান্নাঘরে আরও বেশিক্ষণ বসে থাকতে না হয় তাই পছন্দের খাবারের কথাও বলে না। অনেক সন্তানরা আছে কখনো নিজের পছন্দ মতো জামা কিনতে চায় না। অনেক সন্তানরা আছে বাজারে গেলে নিজের পছন্দ মতো মাছ কিনতে চায় না। অনেক সন্তানরা আছে মাছের মাথা বাবাকে খাওয়ানোর জন্য মিথ্যা বলে, আমি মাছের মাথা খেতে পারবো না, অনেক কাঁটা আছে। অনেক সন্তানরাই বান্ধবীর বিয়েতে যেতে চায় না, বাবার কাছে টাকা নেই এই ভেবে। অনেক সন্তানরাই মায়ের কাছে 10 টাকা চায় না, যদি মায়ের আঁচল খালি হয়ে যায়, মায়ের কাছে টাকা নেই এই ভেবে। তবুও মা বলে আমি সংসারের জন্য অনেক কষ্ট করি, সবার কথা ভাবি, ত্যাগ স্বীকার করি। বাবাও বলে আমি সংসারের হাল ধরি, অনেক কষ্ট করি। শুধু সন্তানরাই বলতে পারে না মা বাবার খুশির জন্য আমিও অনেক কষ্ট করি, অনেক ত্যাগ স্বীকার করি। তারপরেও সব কিছুর শেষে আর সবার চেয়ে বড়ই মা বাবার ভালোবাসাটাই।